শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি শুভ সন্ধ্যা বলছি কারণ আমি তো আছি ব্যাংককে, এই জন্য এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে, দেশে এখনও সন্ধ্যা হয়নি হয়তো, এই জন্য শুভ সন্ধ্যা বলছি। এখানে আসলাম গতকালকে, আজকে গিয়েছিলাম ব্যাংকক হাসপাতালে। ওখানে আসলে যারা বাংলাদেশ থেকে আসতে চায়, মানে প্রচুর বাংলাদেশি এখানে, মনেই হচ্ছে না এটা থাইল্যান্ড, মনে হচ্ছে বাংলাদেশ ছোটোখাটো। চারদিকে বাংলাদেশি দোকান, মানুষজন, প্রচুর মানুষ, বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ান মানুষ ভর্তি। ইন্ডিয়ান মানুষ মানে বেড়া করতে আসছে, বেড়াইতে আসছে, আর বাংলাদেশের মানুষ আসছে ডাক্তার দেখাইতে। প্রচুর রুগী, প্রচুর রুগী বলতে ধনী ধনী রুগী, সব গরিব রুগী কেউ নাই। এখানে খুবই কস্ট বেশি চিকিৎসার। এমনি সাজুগুজুও ভালো, হাসপাতালগুলো সাজুগুজু যেমন ভালো তেমনি কষ্ট অনেক। এখানে আঠারোশো, আজকে যে ডাক্তারের সাথে দেখা হলো সে আঠারোশো, তার ভিজিট হলো আঠারোশো বাত, এবং রক্ত পরীক্ষা হলো পাঁচ হাজার চারশো বাত। মানে প্রচুর খরচ এখানে। আসলে ডাক্তার দেখায় খুব একটা মানে বেনিফিটেড হওয়া, বেনিফিটেড বলতে আসলে কি, মানে গরিব লোকদের জন্য এইসব শহর না ডাক্তার দেখানোর জন্য। আমি বুঝি না আমাদের দেশে ছুটি ছাটাগুলা যদি নর্মালি যে যেখানে যেতে চায়, যার চিকিৎসার দরকার তাকে চিকিৎসার জন্য ছুটি দেওয়া হোক, যার বেড়াতে যাওয়ার ইচ্ছা তাকে বেড়ানোর জন্য ছুটি দেওয়া হোক, এরকম স্পেসিফাইড থাকলে ভালো হতো। তাহলে মানুষের হলো যার বেড়ানোর ছুটি দরকার সে বেড়ানোর ছুটি নেবে, সে ডাক্তার দেখাবে না। কিন্তু এখানে হচ্ছে কি, বেড়ানোর ছুটি দেওয়া হয় না, দেওয়া হয় ডাক্তার দেখানোর ছুটি। তাই যাদের বেড়ানোর ইচ্ছা তারাও ডাক্তারের রেফারেন্স নিয়ে যাচ্ছে, মানে গিয়ে একটা না একটা যে কোনো কারণে ডাক্তার দেখাইতেছে। মানে ডাক্তার দেখানোটা ম্যান্ডেটরি না, এটা হলো গিয়া অপশনাল, অপশনাল অপশনাল হয়ে ওইটা ম্যান্ডেটরি হয়ে যাচ্ছে। আর গিয়ে কতগুলা কতগুলা ডলার এই এইসব ডাক্তারের পেটে পেটে যাচ্ছে, কোনো দরকার নেই। তো <clears throat> এগুলো একটু চিন্তা ভাবনা যদি করা হয় তাহলে কিন্তু মানে দেশের মানুষ দেশেই মানে ধরেন অন্তত ডাক্তার দেখাবে, হ্যাঁ, আর ওই আজেরা পয়সা খরতে খরচ করতে বিদেশ যাবে না, এটা আমার মনে হয়। আর ব্যাংকক কি বলবো, ভালো। আমরা যে হোটেলে আছি ওইটা মহা ভালো। হ্যাঁ, কয়েকদিনে তো আমি রান্না বান্না ভুলে যাচ্ছি, আমার মনে হচ্ছে এরকম, মানে বেশি ব্রেক হয়ে গেছে। তারপরে শুক্র মানে আগামী সানডে মানে রবিবার যে অফিসে গিয়ে যখন বসবো তখন দেখবো যে দুনিয়ার কাজ এসে আমার উপর পড়ছে, আর আমার কাছে মনে হবে আমি যেন কাজ সব ভুলে গেছি, আমার এরকম মনে হয়। যখন আমি ছুটি শেষ করে যখন টেবিলে বসি তখন আমি রিকল করতে পারি না যে আমার কি কি কাজ ছিল, মানে কতক্ষণ পরে আমার মনে হয় যে এই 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 কাজগুলো ছিল, হঠাৎ করে মনে হয়, মানে আমি মনে করতে পারি না। মানে আমি রিল্যাক্সে থাকলে আমি সব ভুলে যাই, আমার কিছু মনে থাকে না। আবার চাপে থাকলে মনে থাকে, কিন্তু ওই যখন মাথা খালি, মানে কোনো কিছু করার টেনশন নাই, কোনো প্ল্যানিং নাই, হ্যাঁ, তখন আমার কিছু মনে থাকে না। কি এত মনে রেখে হবে কি আমার আসলে তো আমি আমার বুয়ারে বলি যে দেখো আমার তো মনে থাকে কম, আমার তো আসলে ভালো মনে থাকে না।
কিন্তু আমি কিন্তু প্ল্যানিং আবার করে রাখি, ওই যে রান্না বান্নার এইসব আর কি, ওই রান্না বান্নাটাই ভালো করে প্ল্যান করি, আর অফিসের কাজগুলা তখন একটু মনে থাকে, মানে করতে করতে মনে থাকে। নাহলে আসলে কি ওই যখন আমি শুক্রবার শনিবার ছুটিতে থাকলে পরে গিয়ে আর কিছু মানে কতক্ষণ পর মনে হয়, কিন্তু সাথে সাথে মনে হয় না কাজগুলো যে কি পেন্ডিং ছিল। আসলে লিখে রাখা দরকার, বয়স হয়ে যাচ্ছে তো মনে থাকে না অনেক কিছু, ভুলে যাওয়ার রোগে ধরছে। হ্যাঁ, কয়দিন পর দেখবো সব ভুলে বসে রয়েছে, কিছু মনে নেই। এই তো আমি তো হোটেলের রুমের একটা ভিডিও দিছি কিন্তু আমার চ্যানেলে, এটা কিন্তু দেখেন আপনারা। হোটেলের রুমটা ভালোই, বেশ বড় সড়ো, ভালো লাগে দেখতে। আর ও কালকে একটা গল্প গল্প বলি। কালকে যখন আসছি আমরা ক্রাবি থেকে ব্যাংককে, রাত্রেবেলা আমরা খেতে যাব, কারণ দুপুরবেলা খাওয়া হয় নাই, ওই এয়ারপোর্টে একটু খাওয়া হয়েছিল। পরে খেতে যাব। এখন রাস্তায় এক বাঙালি, বাঙালি বুঝতে পারিনি, ওরা হিন্দি করে কথা বলছে আর কি, বললো যে খেয়ে যান খেয়ে যান, এরকম হিন্দিতে বলছে। তখন তাই আমি বলছি নো নো, মানে এরকম করে বললাম। তখন আমাকে জিজ্ঞেস করে কি ইন্ডিয়ান অর বাংলাদেশি, তো আমি বললাম বাংলাদেশি। কয় আরে আপা আমিও তো বাংলাদেশি। এখন দেশের লোক পেয়ে কি আর কেউ কোথাও যায়? পরে কি আর করবো, পরে ওই ব্যাটার সাথে সাথে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে গেলাম। গিয়ে দেখলাম দাম এখানে সব জিনিসেরই দাম, ভাতও পঁচিশ বাত, পঁচিশ বাত মানে আমাদের এখানে পঁচিশ গুণ চার একশো টাকা না, একশো টাকা। হুম, ভাত ছোট্ট ছোট বাটিতে, হ্যাঁ ছোটো বাটিতে একশো টাকার উপরে ভাত। হ্যাঁ, তারপরে মানে সব জিনিসের দাম। ওখানে ভাত, তারপরে হলাম ভর্তার প্ল্যাটার নিলাম, কোরাল মাছ নিলাম, মুরগি নিলাম, গোলাপ জামুন, হুম, ডাল, এগুলা খেয়ে মানে নড়তে চড়তে পারি না এমন অবস্থা হয়েছে। হ্যাঁ, খুবই মানে বাংলা খাবার খাইছি এতদিন পর, মনের আনন্দে খাইছি। এখন ভাবছি যে বাংলাদেশি দোকান দোকানে ঢুকবো না, ঢুকলে আর মানে খাওয়া থেকে বেরোয়া যায় না, মানে খুব ট্রাবল হয়ে যায়। ইয়া আমরা আজকে আবার খাইছি হলো ওই কী নাম একটা বার্গার কিংয়ে, বার্গার কিংয়ে খেয়ে আসলাম। মানে এগুলো তো অল্প অল্প খাইলেই মানে মনে হয় যে অনেক খেয়ে ফেলছি এরকম লাগে আর কি, মানে ওটা তৃপ্তি হয় না, কিন্তু খাওয়া লাগে আর কি, কিছু করার নাই। বিদেশে আসলে আসলে দেশি খাবার সব সবাই খোঁজে। সকালে ব্রেকফাস্টটা ওরা ভালো দেয়, ব্রেকফাস্টটা খাইলে অনেকক্ষণ সময় না খেয়ে থাকা যায়, কোনো প্রবলেম হয় না। তারপরে দুপুরবেলা ধরেন অল্প খাইলেই হয়, রাত্রে অত বেশি খাওয়া লাগে না। সকালবেলাটা একটু মানে এখানে কমপ্লিমেন্টারি না, ওইটা আবার টাকা দিয়ে খেতে হয় ব্রেকফাস্টটা। তো এই আর কি, অনেক জিনিসপত্র কিনছি, ওগুলো কেমন করে দেখাবো আপনাদের। অনেক জিনিস কিনছি, জিনিস বলতে কফির প্যাকেট কিনছি, কফির প্যাকেট অনেকগুলো কফির প্যাকেট কিনছি। আর হলো ওই বাচ্চাদের চকলেট ফকলেট এরা কিনছে। জিনিসের অনেক দাম এখানে আসলে, মানে আসলে ওইখানে আইসা অনেক টাকা থাকলে কারো খুব আরাম করে খরচ করলো তখন হইলো, না হলে আসলে খুব একটা লাভ নেই। হুম, সব জায়গায় জিনিসের দাম এত। তবে আমি কোনো পয়সা খরচ করিনি তো।
আমি খরচ করি নাই, আমার জামাই করতেছে, এই জন্য আমি অতটা টের পাইতেছি না। যদি নিজের পকেট থেকে যাইতো তাহলে বোঝা যাইতো ঠেলা। আমার জামাই তো লেগে কাউ কাউ করে। ঠিক আছে, আপনারা ভালো থাকেন আর আমার ব্লগগুলো দেখেন। বাই।